আসসালামু আলাইকুম, আপনাদের সকলকে welcome করছি আরও একটি নতুন ভিডিওতে, যেখানে আমরা আপনাদের সাথে শেয়ার করব রাজশাহী বিভাগের প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগের জেলা এবং উপজেলা ভিত্তিক শূন্য পদের তালিকা। অর্থাৎ আপনি রাজশাহী বিভাগের মধ্যে থেকে থাকলে আপনার জেলা তথা উপজেলা বা থানা ভিত্তিক কতটি শূন্য পদ সংখ্যা আছে সেই তালিকা কিন্তু জানতে পারবেন। তার আগে আপনাদের জানাতে চাই, আপনারা যারা আমাদের চ্যানেলটিতে নতুন তারা কাইন্ডলি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন রাখবেন। এতে করে কিন্তু আপনারা বাংলাদেশের সকল চাকুরি এবং শিক্ষাগত তথ্য এখানে পাবেন ইনশাল্লাহ। তো চলুন প্রথমে সারাংশ অংশে আমরা জেনে নেব রাজশাহী বিভাগের জেলা সমূহের মোট শূন্য পদের তালিকা। ঠিক আছে, তো প্রথমে দেখতে পাচ্ছেন রাজশাহী যে বিভাগ, সেটা রাজশাহী জেলাতে আছে আপনার শূন্য পদের সংখ্যা আছে দুইশো নব্বইটি, সিরাজগঞ্জে চারশো একাত্তরটি, নাটোরে একশো তেতাল্লিশটি, নওগাঁতে দুইশো তিরানব্বইটি, পাবনাতে দুইশো একুশটি, চাঁপাইনবাবগঞ্জে বাহাত্তরটি, বগুড়া জেলাতে আছে আপনার একশো সাতষট্টি এবং জয়পুরহাটে আছে একশো চব্বিশটি। রাজশাহী বিভাগে মোট আটটি জেলাতে সতেরোশো একাশিটি শূন্যপদ রয়েছে। এবার আমরা জানব এই জেলা ভিত্তিক পদের উপজেলা ভিত্তিক কতটি শূন্য পদ আছে, চলুন জেনে নেওয়া যাক। তার আগে আপনাদের বলতে চাই, এই শূন্যপদ সংখ্যা প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের হালনাগাদ তথ্য অনুসারে প্রস্তুত করা হয়েছে। সামান্য কিছু পরিবর্তন কিন্তু ভবিষ্যতে আসতে পারে অফিসিয়াল আপডেট অনুসারে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন রাজশাহী জেলাতে মোট শূন্য পদ সংখ্যা রয়েছে দুইশো নব্বই নব্বইটি। এর মধ্যে উপজেলা ভিত্তিক রাজশাহী সদর অর্থাৎ বোয়ালিয়া থানা, বোয়ালিয়া থানা কিন্তু রাজশাহী সদরের অন্তর্ভুক্ত। এখানে শূন্যপদ সংখ্যা কিন্তু সতেরোটি, পুঠিয়াতে আপনার বিশটি, পবাতে আঠারোটি, গোদাগাড়িতে চল্লিশটি, বাগমারাতে পঞ্চাশটি, চারঘাটে তিরিশটি, বাঘাতে আঠাশটি, তানোরে পঞ্চাশটি, দুর্গাপুরে আপনার বারোটি, এছাড়া মতিহার থানাতে রয়েছে কিন্তু আপনার পঁচিশটি শূন্যপদ। এরপরে সিরাজগঞ্জ। তার আগে আপনাদের জানাতে চাই, এই পোস্টটি বা এই ভিডিওটি আপনারা অবশ্যই আপনার টাইমলাইনে শেয়ার করে রাখবেন, কেননা আপনি যে কোনো মুহূর্তে কিন্তু আপনার উপজেলা ভিত্তিক বা জেলা ভিত্তিক শূন্যপদের তালিকা দেখে নিতে পারেন। তো এই অংশে জানবো সিরাজগঞ্জ জেলা। সিরাজগঞ্জ জেলাতে মোট শূন্যপদ সংখ্যা আপনার চারশো একাত্তরটি। সেখানে সিরাজগঞ্জ সদরে উনচল্লিশটি, কামারখন্দতে সাতাত্তরটি, বেলকুচিতে আপনার পঁয়ষট্টি, চৌহালিতে রয়েছে তেত্রিশটি, কাজীপুরে আপনার আটান্ন, রায়গঞ্জে ছয়চল্লিশ, শাহজাদপুরে রয়েছে আপনার তিপ্পান্নটি, এছাড়াও তাড়াশে রয়েছে উনষাটটি এবং উল্লাপাড়াতে আছে একচল্লিশটি। নাটোর জেলা। নাটোর জেলাতে মোট শূন্য পদ সংখ্যা একশো তেতাল্লিশটি। নাটোর সদরে রয়েছে পনেরোটি, গুরুদাসপুরে তিরিশটি, সিংড়াতে আপনার একুশটি, লালপুর উপজেলায় আপনার তেরোটি, বাগাতিপাড়াতে উনত্রিশটি, বড়াইগ্রামে ছাব্বিশটি এবং নলডাঙ্গাতে রয়েছে নয়টি। নওগাঁ জেলা মোট শূন্যপদ সংখ্যা দুইশো তিরানব্বইটি। নওগাঁ সদরে চোদ্দোটি, আত্রাই রয়েছে একুশটি, মহাদেবপুর একত্রিশটি, ধামইরহাট আঠাশটি, মান্দাতে উনত্রিশটি, নিয়ামতপুরে তিরিশটি, রানীনগরে আপনার ছাব্বিশটি, পত্নীতলাতে সাঁইত্রিশটি, বদলগাছিতে সাতাশটি, সাপাহারে তেইশটি এবং পোরশাতে রয়েছে সাতাশটি।
পাবনা জেলাতে মোট শূন্যপদ সংখ্যা দুইশো একুশটি। পাবনা সদরে ষোলোটি, সুজানগরে আপনার আঠারোটি, বেড়াতে উনত্রিশটি, ভাঙ্গুড়াতে চব্বিশটি, আটঘরিয়াতে এগারোটি, ফরিদপুরে রয়েছে চব্বিশটি, ঈশ্বরদীতে উনিশটি, সাথিয়াতে সাতচল্লিশটি এবং চাটমোহরে রয়েছে তেত্রিশটি। চাঁপাইনবাবগঞ্জ জেলাতে মোট শূন্যপদ সংখ্যা বাহাত্তরটি। চাঁপাইনবাবগঞ্জ সদরে উনিশটি, শিবগঞ্জে ষোলোটি, গোমস্তাপুরে বারোটি, নাচোলে সতেরোটি এবং ভোলা হাটে আপনার আটটি। বগুড়া জেলার মোট শূন্যপদ সংখ্যা একশো সাতষট্টি। বগুড়া সদরে একটি, মাত্র একটি কিন্তু বগুড়া সদরে। এরপর ধুনটে আপনার সাঁইত্রিশটি, নন্দীগ্রামে ষাটটি, শিবগঞ্জ ষাটটি, আদমদিঘি পঁচিশ, কাহালু আট, গাবতলী বিশ, দুপচাঁচিয়া শূন্য, এখানে কোনো শূন্যপদ নেই। এছাড়া আপনার শেরপুর, শেরপুরে রয়েছে বারোটি, শাহজাহানপুরে রয়েছে এগারোটি, সারিয়াকান্দিতে সতেরোটি এবং সোনাঝুলিতে বারোটি। জয়পুরহাটে মোট শূন্যপদ সংখ্যা একশো চব্বিশটি। জয়পুরহাট সদর আঠারোটি, পাঁচবিবি উপজেলাতে আপনার আঠাশটি, আক্কেলপুরে পঁচিশটি, কালাইয়ে বাইশটি এবং ক্ষেতলালে রয়েছে একত্রিশটি। তো এই ছিল আজকের ভিডিও। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। একই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কেননা এখানে প্রাইমারি নিয়োগ পরীক্ষার প্রস্তুতি থেকে শুরু করে আপনার আপডেট তারিখ, প্রশ্ন সমাধান, ফলাফল সব কিছু কিন্তু প্রদান করা হবে। এছাড়াও আপনারা যে বিভাগের বা জেলার শূন্য পদের তালিকা জানতে চান কমেন্ট করে জানান। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।